পিক্সেল ল্যাব অ্যাপটিকে ওপেন করার পর আপনাদের সামনে এইরকম একটা আর কি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে একটা টেক্সট দেখতে পাচ্ছেন, এই টেক্সটটাকে এখন প্রয়োজন হবে আমাদের ডিলিট করা। তো ডিলিট করার জন্য আপনারা হচ্ছে লেফট কর্নারে দেখতে পারবেন যে পেন্সিল আইকনের পাশে ডিলিট আইকন আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে ডিলিট বাটনে ওকে প্রেস করে দিবেন। তো এখন হচ্ছে আমাদের মেইনলি যেই কাজটা, যে হচ্ছে আপনারা যে পিএনজিগুলো ডাউনলোড করেছেন সেগুলো এখন এখানে একটা একটা করে ইম্পোর্ট করে আমাদের প্রোফাইল পিকচারটাকে সাজাতে হবে। তার জন্য আমরা হচ্ছে যে পিএনজিগুলোকে অ্যাড করব, সেই পিএনজিগুলোকে অ্যাড করার জন্য আপনারা এখানে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে থেকে দেখতে পাচ্ছেন যে হচ্ছে ফ্রম গ্যালারি, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি হচ্ছে আপনার ফোনের যে ডাউনলোড ফোল্ডারটা আছে সেখানে সেইটা আপনি সিলেক্ট করে নেবেন। দেন নেওয়ার পর আপনি সবার আগে এই ফটোটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, অর্থাৎ এই পিএনজিটাকে। এখানে আপনাকে কোনো কাটাকাটি করতে হবে না, জাস্ট আপনারা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিন। রাইট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে এই অপশনটুকুতে একটা ক্লিক করে দিন। দেন একটু নিচে আসুন, নিচে আসলেই দেখতে পারবেন হচ্ছে রিলেটিভ সাইজ, রিলেটিভ সাইজে একটা ক্লিক করুন। দেন এটার ওয়াইড এবং হাইট হচ্ছে আপনি 100% করে দিবেন। 100% করে দেওয়ার পর রাইট বাটনে ক্লিক করুন। দেন তারপর আপনি এখানে দেখতে পারবেন হচ্ছে রিলেটিভ পজিশন, আপনি এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর মাঝখানে যে অপশনটা আছে আপনি এইটা এবং এইটার নিচের দিকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আবার রাইট বাটনে ক্লিক করুন। এখন আমাদের প্রয়োজন হবে এটাকে লক করা, যাতে আমাদের পরবর্তী এডিটিংয়ের সময় এটা নড়াচড়া না করতে পারে। সেই জন্য আমরা হচ্ছে প্লাস আইকনের বাম পাশে লেয়ার আইকন একটা ক্লিক করবো। দেন তারপর এখান থেকে এখান থেকে যে হচ্ছে লক আইকনটা আছে ওখানে ক্লিক করে আমরা এটাকে লক করে দেব, ঠিক আছে। তো লক করে দেওয়ার পর এখন এখানে আমাদের হচ্ছে মেইনলি ফটোটাকে ইম্পোর্ট করতে হবে। আপনারা এখানে যে ফটোটাকে ইম্পোর্ট করবেন অবশ্যই আপনি সেই ফটোটার ব্যাকগ্রাউন্ড আগে থেকে রিমুভ করে রাখবেন। আপনি চাইলে removebg.com ওয়েবসাইটটিকে ব্যবহার করতে পারেন। এই ওয়েবসাইটটিতে খুব সিম্পলভাবে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ডগুলোকে রিমুভ করা যায়। সো এখান থেকে আমরা হচ্ছে এটাকে একটু কাস্টমাইজ করে নেব, ঠিক আছে, যাতে এই ফটোটাকে এখানে দেখতে একটু সুন্দর লাগে। তো আপনারা এখানে আপনাদের আর কি নিজের মতো রিসার্চ করে নেবেন। দেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা হচ্ছে আবার ওই যে এই পাশটাতে ক্লিক করবেন। দেন এই পাশটাতে ক্লিক করার পরে আপনি এখান থেকে হচ্ছে আপনার ফটোটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর আপনি মাঝখানকার এই অপশানটাতে ক্লিক করবেন। দেন তারপর আপনি হচ্ছে এখান থেকে কি করবেন, এখান থেকে যে রিলেটিভ পজিশন আছে এটাকে ক্লিক করবেন। দেন আপনি আবার এটাকে সেন্টারে ক্লিক করে আবার এটা রাইট করে দেবেন। রাইট করে দেওয়ার পর আপনি লেয়ার থেকে আবার ওই ফটোর লেয়ারটাকে লক করে দিবেন। লক করে দেওয়ার পর এখন হচ্ছে আমাদের এখানে একটা ব্ল্যাক শ্যাডো অ্যাড করতে হবে। তার জন্য আমরা আবার চলে যাবো আমাদের গ্যালারিতে। আমি আপনাদেরকে একটা কথা বলতেছি, আমি এখানে যেই ধরনের পিএনজিগুলাই ব্যবহার করতেছি না কেন সবগুলা পিএনজির লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে।
লিঙ্ক বললে ভুল হবে, সেখানে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করে আপনারা হচ্ছে আমাদের Telegram চ্যানেলে চলে যাবেন। দেন ওখানে গেলে আপনারা কিন্তু এই সবগুলা পিএনজি পেয়ে যাবেন। সো এখান থেকে আমি হচ্ছে ব্ল্যাক শ্যাডোটাকে আগে ইম্পোর্ট করলাম। ইম্পোর্ট করার পর আমরা আবারও নিচে আসবো, দেন এখান থেকে রিলেটিভ সাইজে ক্লিক করে আবারও আমরা এটার ওয়াই থেকে 100 করে দেবো। 100 করে দেওয়ার পর আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবো। দেন আমরা আবারও কিন্তু ওই শ্যাডো যে পিএনজিটা আছে এটাকে আমরা লক করে দেবো। আমাদের কাজ এখন প্রায় শেষের পথে, এখন শুধুমাত্র আমাদেরকে টেক্সট যেইগুলো আছে ওইগুলো ইম্পোর্ট করতে হবে। তার জন্য আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করবো, দেন আবারও ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করে দেবো। দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিলে আমার কাছে বর্তমানে এইরকম তিনটে হচ্ছে টেক্সট আছে। সো এখান থেকে আমি জাস্ট একটা আপনাদেরকে ইউজ করে দেখাবো। সো এখান থেকে আপনারা কিন্তু একটাকেও সাইজ কিংবা রিসাইজ করবেন না, ঠিক আছে? এইটা যেমন আছে আপনারা এমনই ইউজ করবেন। সো এখানে যে টেক্সটটা আছে এইটাকে হচ্ছে আপনারা আপনাদের নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। এটা কোন কোন জায়গায় বসালে কি আপনাদের জন্য ভালো কিংবা সুবিধাজনক হবে, ঠিক আছে? সো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে হচ্ছে প্রোফাইল পিকচারের যেই কাজটা এইটা কিন্তু প্রায় শেষের পথে। অ্যান্ড এখন আমাদের কাজ হচ্ছে এটিকে সেভ করা। সেভ করার জন্য আমরা হচ্ছে প্লাস আইকনের রাইট কর্নার যে আইকনটা আছে এখানে ক্লিক করব। দেন এখানে ক্লিক করার পর নিচেই দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, এখানে একটা ক্লিক করুন। দেন এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে ডিফল্টের একেবারে ডান কর্নারে একটা দেখতে পাচ্ছেন যে অ্যারো আইকন, এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে আসার পর দেখতে পারবেন আলট্রাতে সিলেক্ট করার পর আপনি উপরে থাকা সেভ টু গ্যালারি বাটনে ক্লিক করুন, তাহলে অল্প সময়ের মধ্যে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে কিংবা আজকের ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।